একটি নতুন জীবনের গল্প, মৃত্যুর মুখ থেকে জীবন ফিরে পাওয়ার গল্প। টানা ১০ দিন লাইফ সাপোর্ট আর ২২ দিন আইসিইউতে মৃত্যুর সাথে লড়াই করে জীবন ফিরে পাওয়ার গল্প। প্রায় ১০০ দিন পর মুক্ত আলোয় নিঃশ্বাস নিল রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় আহত নাভিদ নেওয়াজ দীপ্ত। শরীরের ৪৫ ভাগ পুড়ে যাওয়া সপ্তম শ্রেণীর এই শিক্ষার্থীর আজ বাড়ি ফেরার দিন। প্রিয় দুই বন্ধু মাকিন আর আয়ান মৃত্যুর কাছে হেরে গেছে। বাড়ি ফেরার আনন্দের দিনে দুই বন্ধুকে হারানোর শোক এখনও তাকে বিষণ্ণ করে। জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে দীর্ঘ চিকিৎসা শেষে ছুটি পেয়েছে নাভিদ। হাসপাতালের চিকিৎসক, কর্মচারী ও দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা পরিবারের।
কৃতজ্ঞতার শেষ নাই। আসলে আমার ছেলে যে অবস্থায় এখানে আসছিল, সেখানে যখন প্রথম আসছিল তখন আমরা শুধু মানুষের দিকে মানে ডক্টরদের দিকে বেসিক্যালি তাকায় থাকতাম, কোনো হোপ কি তারা দিচ্ছে কিনা আমাদেরকে। তখন যে সিচুয়েশন গিয়েছিল আসলে অবর্ণনীয়। ওনারা সবাই নিচের দিকে তাকায় থাকতো আর বলতো যে আমরা আমাদের বেস্টটা করবো, আপনারা আল্লাহকে ডাকেন। তো সেই জায়গা থেকে আজকে এই জায়গায় আসছি। অনেক মানুষের অনেক এফোর্ট, মানে এবং এফোর্টটা এত সিঙ্ক্রোনাইজড ছিল, আল্লাহর অশেষ রহমত, অনেক মানুষের দোয়া, সব কিছু মিলিয়ে আজকে আমরা বাসায় যাব। আনন্দের আসলে শেষ নাই।
বার্নের আইসিইউতে থাকার সময় চিকিৎসকরা বলেছিল যে কোনো সময় আসতে পারে দুঃসংবাদ, সেজন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে বলা হয়েছিল বাবা মাকে। দুর্বিষহ সেই দিন পার করে ছেলে ফিরেছে বাবা মায়ের কাছে। মায়ের যেন বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে।
অকল্পনীয় একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে যে এই জার্নিটা যে এত কঠিন ছিল, চারপাশে কেউ কোনো আশা দিচ্ছিল না, সবাইকে শুধু তাকায় তাকায় দেখতেছিলাম। সো তখনও আল্লাহর উপর আশা হারায় নাই, আল্লাহর উপর ভরসা করেছিলাম। আর কিছু মানুষ আমাদেরকে তখন মেন্টালি এতটা সাপোর্ট করছে, ডক্টররা তো চিকিৎসা করছে, ইয়ে করছে, কিন্তু আমাদেরকেও কিছু মানুষ এতটা মেন্টালি মোটিভেট করছে, সাপোর্ট করছে, ওটার জন্য এই জার্নিটা মনে হয় সহজ হয়েছে।
হাসপাতাল থেকে নাভিদের ছুটির দিনে সংবাদ সম্মেলনে চিকিৎসকরা বলেন, এই ফিরে আসা সহজ ছিল না।
টোটাল লাইফ সাপোর্ট তাহলে আইসিইউতে এই যে লাইফ সাপোর্ট টোটাল আইসিইউতে ছিল হলো 22 দিন, এর মধ্যে 10 দিন ছিল টোটালি লাইফ সাপোর্টে। তারপর আইসিইউ থেকে তাকে আমরা ডাউন স্টেজিং করে HDU মানে হাই ডিপেন্ডেন্সি ইউনিট, এখানে ছিল সে 35 দিন এবং সর্বশেষ তাকে আইসোলেশন করে আমরা ক্যাবিনে শিফট করেছি, সেই ক্যাবিনেট ছিল 40 দিন। এই সর্বসাকুল্যে 97 দিন সে নাভিদ নেওয়াজ আমাদের সাথে এইখানে থেকে গেল। আর সবচেয়ে আরেকটা যেটা বড় বিষয় যে এই পেশেন্টকে 36 বার অপারেশন থিয়েটারে ঢুকাইতে হয়েছে।
অসম্ভব প্রাণশক্তি ছিল নাভিদের।
একটা বিষয় আমি এখানে উল্লেখ করতে যে সেটা ছিল যে নাভিদ আমাদের
একই সাথে চিকিৎসক, নার্স ও হাসপাতালের কর্মচারী সবার ছিল দায়িত্বের পাশাপাশি আন্তরিকতা।
ও যখন প্রথম আমরা ওকে নিয়ে কাজ শুরু করলাম, সিরিয়াস, ও তো এখন বলতে পারবে না।
হাসপাতালের পরিচালক বলছেন, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহতদের সুস্থ হওয়ার প্রতিটা গল্পই আনন্দের।
আমি যখন ওর কাছে গেলাম, ও তখন সাথে সাথে গিয়ে আমার হাতটা চেপে ধরছে। তো ওর একটা বক্তব্য ছিল যে স্যার আমি কি বাঁচবো, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। তো আমার কাছে তখন যে জিনিসটা মনে হয়েছে যে আসলে এই ধরনের ইনজুরিতে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়, পেশেন্টের একটা মেন্টাল স্ট্রেংথ, সেটা ওর মধ্যে এত বেশি ছিল। আমরা কিন্তু এর মধ্যে দুঃখের সঙ্গে বলতে হয় আমরা কিছু পেশেন্টকে লুজ করছি। মানে সেই পেশেন্টগুলোর মধ্যে যে আগ্রহটা, যে বাঁচার যে একটা মানে প্রবণতা বা নিজের ভিতরে আমরা বলি যে মানে ইনার ফোর্স, সেই ফোর্সটা নাভিদের মধ্যে ছিল অনেক বেশি।
এখনও মাইলস্টোন ট্র্যাজেডিতে আহত ৫ শিশু চিকিৎসাধীন বার্ন ইনস্টিটিউটে। তারা সবাই শঙ্কামুক্ত। ৭ থেকে ১০ দিনের মধ্যে তারা বাড়ি ফিরতে পারবে বলে আশা করছেন চিকিৎসকরা। Ishtiaq Emon, One News, Dhaka.